আসসালামু আলাইকুম। আজকে যে কালেকশনটা নিয়ে আসছি এটা দিল্লি বুটিক্সের কালেকশন। এটা হচ্ছে GANPATI TEX ব্র্যান্ড এবং আজকে যে ক্যাটালগটা এটা হচ্ছে your choice Delhi বুটিক্সের একটা ফোর পিসের কালেকশন থাকবে। মিনাকারি কিন্তু রেইনবো শাইনিং সিকোয়েন্সের কাজ করা থাকবে এটা। আর এই ড্রেসটা এত সুন্দর, তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে, যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আজকের ভিডিওতে সে তিনটা কালার দেখিয়ে দিব। টোটালি কিন্তু ফোর পিসের কালেকশন। এটা হচ্ছে GANPATI TEX ব্র্যান্ডের your choice ক্যাটালগের আজকে আপনাদের জন্য সেরা একটা দিল্লি বুটিক্সের কালেকশন দিচ্ছি আপনাদেরকে। এটা অরিজিনালি দিল্লি বুটিক্সের কালেকশনটা থাকবে। তো প্রথমে আপনাদেরকে পিচ কালারটা দেখাচ্ছি, প্রথমে আপনাদেরকে পিচ কালারটা দেখাচ্ছি। দেখুন ডিজাইনটা আগে একটু দেখাই দেই। মানে এই ওয়েডিং সিজনের জন্য পারফেক্ট একটা ড্রেস নিয়ে আসছি। এত সুন্দর খানদানি কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাটিং এর ডিজাইন। এই যে দেখুন রেইনবো শাইনিং সিকোয়েন্সের কাজ করা, এগুলো সিকোয়েন্সের কাজ করা, এগুলো মিনাকারি রেইনবো শাইনিং সিকোয়েন্স, আর এগুলো জরি সুতোর কাজ করা। এই হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা। ফুল বডিতে আমরা সিকোয়েন্স জরি সুতোর কাজ করাটা পাচ্ছি, ম্যাচিং সুতাটার কাজ করাটা পাচ্ছি। আর এই হচ্ছে গলার কাজটা, গলার কাজটা ইউনিক আছে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটার ফেব্রিক্সটা থাকবে জর্জেট শিফনের মধ্যে। এই কামিজের যে ফেব্রিক্সটা আছে ফেব্রিক্সটা থাকবে জর্জেট শিফনের মধ্যে। এই পাশ থেকে এক কালারের মধ্যে আমরা স্লিভসটা পেয়ে যাব। ড্রেসটা যেহেতু গর্জিয়াস দেওয়া হয়েছে সে কারণে স্লিভসটা সিম্পল পেয়ে যাবেন আপনারা। অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। আর টোটালি ফোর পিস, এটা থ্রি পিস না। এখানে কিন্তু অ্যাড করে কিন্তু সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। এখানে প্যাসেজ আছে, আমি আগে প্যাসেজগুলো আপনাদেরকে দেখাই দিই। এই হচ্ছে সালোয়ার প্লাস ইনার। এখানে দেখুন স্লিভসের প্যাসেজটা দেওয়া আছে। ধরো তো এটা, এই যে অনেক কাপড় দেওয়া আছে কিন্তু প্যাসেজটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে এখানে একটা প্যাসেজ দেওয়া আছে যেটা হচ্ছে সালোয়ারে বসাতে পারবেন। আর এখানে কিন্তু স্লিভসের জন্য একটা প্যাসেজ দেওয়া আছে। এই যে এটা হাতায় চলে আসবে, এই প্যাসেজটা হাতায় চলে আসবে। আলাদা আলাদাভাবে কিন্তু প্যাসেজগুলো দেওয়া আছে। মানে সাধারণত যেসব পার্টি ড্রেসের সাথে প্যাসেজগুলো আসে সেগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। আপনারা যখন মেকিং করবেন ড্রেসটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড হবে। এটা সম্পূর্ণ একটা ফোর পিসের কালেকশন, এটা থ্রি পিস না, সম্পূর্ণ একটা ফোর পিসের কালেকশন। আর এটার প্রাইসটা দিব আমরা আপনাদেরকে মাত্র ছাব্বিশশো টাকাতে। এই ড্রেসের প্রাইসটা দিব আমরা আপনাদেরকে মাত্র ছাব্বিশশো টাকা। সেরা সুন্দর একটা কালেকশন। এই যে এটা আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, সেই সুন্দর এটা। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা। ছাব্বিশশো টাকায় আজকে এত সুন্দর পার্টি ওয়্যারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর কাজ দেখুন, এত সুন্দর রেনবো শাইনিং ভাবে কাজ করা, ডিজাইনটাই অস্থির থাকবে। এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে আজকে দিল্লি বুটিক্সগুলো যেগুলো দেখাচ্ছি, এগুলো আসলেই কিন্তু এমন প্রাইসে সেল হয়। এটা হচ্ছে GANPATI TEX ব্র্যান্ডের, আর ক্যাটালগটা হচ্ছে your choice ক্যাটালগের, সেরকম দিল্লি বুটিক্স। আরও একটা কালার আছে, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা গোল্ডেন কালারটা, এটা অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এগুলোর কালার এবং ডিজাইনগুলো একটু দেখুন যে কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের কিন্তু আজকের দেখানো পার্টি ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার সাথে প্যাসেজগুলো দেওয়া আছে, সালোয়ারের প্যাসেজ পাবেন আর হচ্ছে স্লিভসের প্যাসেজগুলো থাকবে। আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো কিন্তু ড্রেসটা মেকিং করে নিতে পারবেন। যেহেতু আনস্টিচ থ্রি পিস থাকছে, এটা ফোর পিস থাকছে। এই হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডারটা করে ফেলবেন। আসসালামু আলাইকুম।